বাংলাদেশের র্যাপিস্ট অর্থাৎ যারা ধর্ষণ করে, বাংলাদেশের র্যাপিস্ট অর্থাৎ যারা ধর্ষণ করে তাদের উপরে একটা জরিপ হয়েছিল। এটা প্রায় উনিশশো তিরাশি সালের কথা। তো জরিপে বাংলাদেশের একজন এক্সপার্ট জার্নালিস্ট হিসেবে আমি অন্তর্ভুক্ত ছিলাম। এটা এনজিওরা করেছিল বিদেশি জাতিসংঘের সাহায্যে। তো ওখানে আমরা প্রায় একশো তিরিশ জনের উপরে ধর্ষণকারী সাক্ষাৎকার নিয়েছিলাম। আশ্চর্য ব্যাপার, জাতিসংঘ হতাশ হয়ে গেল। তখনই তারা খুঁজতেছে যে ধর্ষণকারীদের মধ্যে মাদ্রাসার ছাত্র আছে কিনা বা মাদ্রাসার হুজুর আছে কিনা। আশ্চর্য ব্যাপার, একটা মাদ্রাসার ছাত্র বা হুজুর পাওয়া যায়নি। তো আমি আমার নিজেরও এটা খুব বিরল অভিজ্ঞতা হলো তখন যে আশ্চর্য, একশো তিরিশ জনের মধ্যে একটা মাদ্রাসার ছাত্র নেই, এরা কি এই কাম করে না নাকি? খুবই খুশি লাগছে আমার। তো সেই আপনাদের ব্যাপারে এই জন্য আমার একটা দুর্বলতা আছে, আর অনেক ব্যাপার আছে। আমার একটা মাদ্রাসার একটা অ্যালার্জি ছিল আর কি। আমরা একটু বাম রাজনীতি করছি তো, মোটামুটি হুজুর দেখলেই মাথায় খুন চাপে, এই লাইনের ছিলাম। তবে ভাগ্যিস আমরা সিরাজ শিকদারের মতো পেট্রিয়টের সঙ্গে ছিলাম, কোন হারামজাদা কমিউনিস্টের সাথে ছিলাম না। তো ফলে আমাদেরকে শিক্ষিত করা হতো যে ধর্মকে আঘাত করা যাবে না, ধর্মের যে প্রগতিশীল দিকটা আছে, ইসলাম তো একটা রেভলিউশন। সিরাজ শিকদার বলতেন এটা, যে ইসলামের ইটসেলফ একটা রেভলিউশন। ইসলাম গ্রহণ করছে কারা? সিরাজ শিকদার বলছেন যে প্রলেতারিয়েতরা গ্রহণ করেছে, গোত্রপতি রাজা বাদশাদের বিরুদ্ধে গরিব নির্যাতিত দাসরা ইসলাম গ্রহণ করেছিল। অর্থাৎ ইসলাম নিজের জন্মগতভাবেই প্রগতিশীল ধর্ম, এবং for the proletariat, by the proletariat, of the proletariat, এটা সর্বহারা মানুষের ধর্ম। এবং এই জন্যই দেখেন ইসলামের বিরুদ্ধে যে এত যে যুদ্ধ ঘোষণা করছে ওয়েস্টার্ন ওয়ার্ল্ড, বিশেষ করে ক্যাপিটালিস্ট ব্লক, এর কারণ কি? কারণ হলো ইসলামের স্পিরিচুয়াল পাওয়ারটা সম্পর্কে জ্ঞাত না, মনে করছে কমিউনিজমকে হারাই দিছি অতএব ইসলামকে হারানো সম্ভব। আরে কমিউনিজমের তো কোনো আল্লাহ ছিল না, ইসলামের তো সমস্যা আছে, ইসলামের অত তাড়াতাড়ি উড়াই দিলে হবে না। পনেরোশো বছরের ইতিহাসে হাজার হাজার আঘাত আসছে ইসলামের উপর, তারপরেও রহস্যজনকভাবে ইসলাম দাঁড়ায় আছে। প্রফেসর আহমদ হাসান দানি, মুজাহিদি ভাই খুব ভালো মতো জানেন, আহমদ হাসান দানিকে বলা হয় ফাদার অফ বাংলাদেশের আর্কিওলজি, প্রত্নতাত্ত্বিক জগতের ফাদার বলে, ফাউন্ডার। বাংলাদেশে এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা, অনেক তার কাজ। তিনি একাত্তর সালের পরে তার দেশে থাকতে পারেননি, তিনি চলে গেলেন। জাতিসংঘ তাকে অ্যাম্বাসেডর করে পাঠালো যে মধ্য এশিয়ার মুসলিম দেশগুলোর অবস্থা কি, তখন এরা স্বাধীন হয় নাই। আহমদ হাসান দানি বিশ বছর তাজাকিস্তান, উজবেকিস্তান, কাজাকিস্তান, আজারবাইজান এই সমস্ত দেশে ব্যাপক ট্যুর করেছেন জাতিসংঘের অ্যাম্বাসেডর হিসেবে। তো ঢাকায় তিনি যখন একটা ইন্টারন্যাশনাল কনফারেন্সে আসছিলেন, আমরা যারা ভক্ত ছিলাম তারা গেলাম, তারা বললাম যে আচ্ছা একটা জিনিস শুধু জানতে আসছি আমি, আমার আমি বললাম যে সত্তর বছর কমিউনিজমের দ্বারা শাসিত হয়েছে মধ্য এশিয়া, তারপরে ওখানে ইসলামের একটা ঝড়ের মধ্যে তাসের ঘরের মতো কমিউনিজম শেষ হয়ে গেল, আবার যে ইসলাম সেই ইসলাম। ইসলামকে টিকিয়ে রাখছিল কিভাবে সত্তর বছরের ভয়ানক নিষ্পেষণের মধ্যে?
তিনি বলছেন যে সিম্পল ব্যাপার, যখন বাইরের দরজা বন্ধ হয়ে গেল ইসলাম তখন অন্তরের দরজা খুলে দিয়েছে। বাইরে দাঁড়িয়ে নাই, ক্লিন কমিউনিস্ট, কিন্তু ঘরের মধ্যে যখন ঢুকলো পারফেক্ট মুসলমান। কই এটা কে জিনিস ধরতে পারেনি সত্তর বছরেও যে কোরআন শিক্ষা করছে তারা কিভাবে? বলছে কোরআন শিক্ষা করছে যে প্রত্যেক সানডে হলিডে গুলোতে তারা আন্ডারগ্রাউন্ডের মধ্যে কিছু মাদ্রাসা করে নিছিল, একটা বাড়ির নিচের তলা মাটির নিচে রুম করে নিছে, বাড়ি বানায় নিছে। সেই আন্ডারগ্রাউন্ড গুলোর মধ্যে কোরআন শিক্ষা দেওয়া, নামাজ শিক্ষা দেওয়া এগুলো করতো। বিবাহ হয়তো কোর্টে হতো, কমিউনিস্ট পৃথিবী তো কোর্টে বিয়ে হয়, কিন্তু রাতের বেলা সবাই যখন ঘুমিয়ে যায়, কেজিবির এজেন্টরা পর্যন্ত ঘুমিয়ে যায়, তখন দেখা যায় যে গোপনে গোপনে এ বাড়িতে ও বাড়িতে মাটির নিচ দিয়ে যে রাস্তা করেছে তারা সেখান থেকে সেখান থেকে একটা নির্দিষ্ট বাড়িতে সবাই একসাথে হচ্ছে, ওই আবার ইসলামিক পদ্ধতিতে বিবাহটা দেওয়া হলো। বলে যে এরকম আরো অনেক ম্যাজিক আছে মধ্য এশিয়াতে, সেই ম্যাজিক দিয়ে ইসলাম ওখানে টিকে গেছে। এইটা কমিউনিজমে এক হাজার বছর শাসন করলো, ইসলামের কিছুই করতে পারতো না।